নমস্কার, আমি শর্মিলা, চলে এলাম আজ নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিওটা হচ্ছে সেবক পাহাড়। দেখো বন্ধুরা, আমরা আজ সেবকে ঘুরতে এসেছি। তো ঘুরতে এসে তোমাদের সঙ্গে সেবক পাহাড় একটু ভিডিও করে শেয়ার করলাম। দেখো পাহাড়ের কি প্রাকৃতিক সৌন্দর্য। এই যে দেখো বানর রাস্তায় বেড়াচ্ছে, যে দেখতে পাচ্ছ, খুব সুন্দর প্রাকৃতিক পরিবেশ, অপরূপ সৌন্দর্য পাহাড়ের। জানি না আমি কতটুকু তোমাদের ভিডিও করে দেখাতে পারছি, কতটুকু তোমরা বুঝতে পারছো। অপরূপ দৃশ্য। এই যে দেখো বানর বসে আছে সারি সারি করে, সারি সারি করে রাস্তার ধারে বসে আছে। এটা হচ্ছে সেবক পাহাড়। যে সারি সারি করে বানর বসে আছে। জানি না তোমাদের আমি কতটুকু বোঝাতে পারছি, কারণ গাড়ি চলছিল, গাড়ি এখানে দাঁড়া করানো যায় না। তো দাঁড় করিয়ে যে আমি ভিডিওটা করব সেটা হয় না, রাস্তার ধারে গাড়ি দাঁড় করাতে দেয় না। তো এই যে দেখো, তো আমি যেতে যেতেই ভিডিওটা করছিলাম সেবক পাহাড়ের। অপূর্ব দৃশ্য পাহাড়ের, কতটুকু তোমাদের সঙ্গে তুলে ধরতে পারলাম জানি না, তোমরা অবশ্যই জানিও ভিডিওটা কেমন লাগলো। যেটা সেবক ব্রিজ, অপূর্ব দৃশ্য পাহাড়ের।